হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো আজ ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, কারণ আজ কলেজ যাবো না বলে ঠিক করেছিলাম, কারণ আজ একটু বাড়িতে কাজ ছিল। তাই ঘুম থেকে উঠে মাঠে চলে গিয়েছিলাম, চারদিকটা দেখলাম, দেখতে ভালোই লাগলো। তারপর বাড়ি এসে চা রুটি খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর আজ ওই বাড়িতে একটু কাজ ছিল, মানে ধান খেতে ওই ওষুধ দিচ্ছিলো, তো হয়তো জঙ্গলের মধ্যে দিয়ে চলে গেলাম। আর বেশ ভালোই লাগছিল, কারণ আমার এই সব জায়গা খুবই ঘুরতে ভালো লাগে, তাই মাঝে মধ্যেই যাই। এখন কলেজ থেকে তো তাই অতটা যাওয়া হয়নি, আগে না হলে রেগুলারই যেতাম। বাড়িতে তরকারি ফরকারি লাগাই তো ওই জন্যে। তারপর ওটা গ্রামের ছেলে, যা যা ধান্দা, ফ্রিতে যেগুলো পাবে সেইগুলোই আগে দেখবে। তাই এখানে বেলচা পাড়ি নিলাম, বেলচা খাই নিলাম। আর দেখতেই পাচ্ছ গাছে কত বেলচা ধরে আছে। তোমরা এটা চিনো বা কী নামে চিনো সেটাও জানাও। তারপর নদীর ধারে দাঁড়াই পর চারদিকটা একটা ভিডিও করলাম। আর এই প্রাকৃতিক জিনিসগুলো খুবই ভালো লাগে। তারপর বাড়িতে এসে পর নামলাম, দেখছি বেশ ঘাস হয়েছে, দিয়ে খালি পায়ে একটু হাঁটলাম। হাঁটতে হাঁটতে দেখছি কাকা ওষুধ দিচ্ছে ঘাস মরা, কারণ প্রচুর ঘাস হয়ে গেছে, তার জন্যে ধান ঠিকঠাক হয় না ঘাস হলে। ওখান থেকে চলে এলাম এইখানে ভেন্ডি লাগাচ্ছে আজকে। তো এই চারাগুলো লেবেল করছে, মানে বীজ পোঁতা হবে এখানে। আর লেবেল না করলে উঁচু নিচু আছে তো। তারপর পোতানো কমপ্লিট হয়ে গেল। আর আমিও সাথে সঙ্গ দিয়ে দিলাম, কারণ একার পক্ষে এটা করা সম্ভব না। দেখতে পাচ্ছ তারপরে বীজগুলো, ভেন্ডির বীজ, তোমরা কী নামে জানো এটা জানাও। কাকা লাগাচ্ছে, তারপর আমিও লাগালাম। তো আমার ভিডিওটা কাকাকে বললাম তুমি মোবাইলটা ধরো, তো ঠিকঠাক ধরতে পারলো না, তা যেটা ধরেছে ভালোই হয়েছে। আর আমি সাধারণত বাড়ির দিকে আসি না খুব একটা, কারণ বাবাই আসে। আর আজ বাবার পায়ে বাজিয়ে গেছে, তাই জন্য বাবা বললো তুই একটু যা, তাই আমি গেলাম। তারপর সব শেষে একটা ভিডিও তুললাম। আর আমার অবস্থা দেখতে পাচ্ছ, ঘামে জল হয়ে গেছে। তো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করলাম।